গাড়িতে তেল ভরে টাকা না দিয়ে পেট্রোল পাম্পের শ্রমিককে পিষে দিয়ে বেরিয়ে গেল চার চাকা বুলেরো পিকআপ ভ্যান। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুর থানার স্কন্দখোলা পেট্রোল পাম্পে। জানা যায়, এদিন রাত সাড়ে বারোটা নাগাদ পেট্রোল পাম্পে একটি বুলেরো পিকআপ ভ্যানে তেল নিতে ঢোকে। ফুল ট্যাঙ্কি তেল ভরে টাকা না দিয়ে পেট্রোল পাম্পের শ্রমিককেই পিষে দিয়ে বেরিয়ে যায়। সূত্রের খবর, রানাঘাট থেকে কৃষ্ণনগর দিকে যাচ্ছিল ওই পিকআপ ভ্যানটি। গাড়িটির পাম্পে তেল ভরে টাকা না দিয়ে বেরিয়ে যাচ্ছিল। সেই সময় টাকা চাইতে গেলে টাকা না দিয়েই ওই পেট্রোল পাম্পের শ্রমিককে পিষে দিয়ে বেরিয়ে যায়। তড়িঘড়ি পেট্রোল পাম্পের শ্রমিকরা উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। জানা যায়, মৃতের নাম বিশ্বজিৎ দাস।
আচ্ছা, আমার রাত্রে ফোন করলো যখন, তখন ফোন করে পেলো না, আমি সুইচ অফ ছিল। তারপর বাড়িতে ফোন করেছে, ফোন করে আসলো। আসার পরে আমি চলে আসলাম, এসে পরে দেখলাম তো এই অবস্থা, তার আগে হাসপাতালে চলে গিয়েছে, ছেলে ঘুমাচ্ছিল। হ্যাঁ, তখন এরা এসে যখন ডাক দিয়েছে তখন এরা সব উঠেছে, উঠে পরে দেখে এই অবস্থা। সেটা সে যদি কথা বলছে, কিচ্ছু করছে না, কান্নাকাটি করছে। তারপর বাড়ি নিয়ে গেলাম, তুই সকালবেলা বাড়ি নিয়ে গেলাম। বাড়িতে তো কথা বলছেন, কিচ্ছু করছে না, বোমগোলা হয়েছে, সব শুয়ে আছে।
কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
এটা তখন দুটো তিরিশ নাগাদ হয়েছে।
আপনি কখন খবর পান?
আমি বেরিয়েছি তিনটে, তখন তিনটে তিন না তিন তিনটে তখন ফোন করেছে, তখন বাড়ি থেকে বেরিয়ে এসেছে।
আপনার ছেলে ডিউটি করছিলেন?
আমার ছেলে ঘুমোচ্ছে, হ্যাঁ, দিয়ে একটার সময় খাওয়া দাওয়া করে শুয়েছে। এবার একদিন ও করে, একদিন এ করে, ছেলে করে আর ও কাকা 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 ভাই করে। ওটা আমার এক দাদার ছেলে, মানে কাকার ছেলে ভাই, ওটা বাড়িটা আমার ইয়ে হয়েছে তো আমার ভাই হয়,
যে মারা গেছে সে কে হয়?
আমার ভাই হয়, ভাই বলতে যেতে তো করতে তো ভাই।
আপনার ভাই হয়। কি নাম?
নাম সন্তু দাস,
কোথায় বাড়ি?
বন্ধখোলা।
আপনার নাম?
আমার নাম গৌতম দাস।
রাত্রি দুটো উনিশ নাগাদ একটা ম্যাক্স গাড়ি ঢোকে রানাঘাট দিক থেকে পাম্পের ভেতরে। ঢোকার পরে ও তেল নেয়, ফুল ট্যাঙ্কি তেল করে সাড়ে পাঁচ হাজার টাকা তেলের মূল্য। তো এইবার ওই গাড়িতে তিনজন ছিল, ওরা কিরকম একটু গাড়ির চতুর্দিকে ঘোরাঘুরি করছিল। তা আমার স্টাফটা বলে তাহলে পেমেন্টটা দিন, বলে দিচ্ছি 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 করতে ড্রাইভার গাড়িতে উঠে গাড়িটা টান দিয়ে বেরিয়ে যায়। তো ওই স্টাফ ধরধর করে দৌড়ে যায়, দৌড়ে যাওয়ার পরে ওই যে কোনোভাবে ওই স্টাফের উপর দিয়ে গাড়িটা চলে যায়। চলে যাওয়ার পরে স্টাফটা স্পটেই মারা যায়, গাড়িটা বেরিয়ে কৃষ্ণনগর দিকে চলে যায়। তো সঙ্গে সঙ্গে আমরা থানায় ইনফর্ম করি, থানার স্টাফেরা, থানার অফিসার এসেছিলো। আসার পরে যা পুলিশি সিদ্ধান্ত নেওয়ার প্রশাসন নিচ্ছে।
রাত্রে আপনার কতজন স্টাফ ছিল?
তিনজন স্টাফ ছিল।
আপনার তো সিসি ক্যামেরা বিভিন্ন জায়গায় লাগানো রয়েছে, সেখানে কি গাড়ির নাম্বার বা এ ধরনের কিছু চিনতে পেরেছেন?
নাম্বার বোঝার কোনো উপায় ছিল না। ও গাড়িতে এমনি সামনে পিছনে তো নাম্বার থাকে, আবার কোনো কোনো গাড়িতে দুদিকে নাম্বার থাকে। তো দুদিকে কোনো নাম্বার নেই, পেছনের নাম্বারটা তো খোলাই, আর সামনে নাম্বার ছিল সেটা কাদা দিয়ে ভর্তি করা, বোঝার কোনো উপায় ছিল না।
গাড়িটাকে চিনতে পারেননি?
গাড়ি চিনা গেছে, কিন্তু নাম্বার বুঝতে পারা যায় না।
গাড়ি তো ধরা পড়েনি তো?
গাড়ি ধরা পড়েনি।
গাড়ির মধ্যে কিছু ছিল?
গাড়ির মধ্যে ওই তিরপল ছিল, যত সম্ভব সবজি ওরা টানে টানে আর কি গাড়িতে।
আপনার যে লেবারটা মারা গেছে ওর নাম এবং বয়স কত?
বিশ্বজিৎ দাস, বয়স তিরিশ বছর।
বাড়ি?
বাড়ি আমার পাম্পের কাছাকাছি কন্দখোলা বলে একটা গ্রাম আছে, ওইখানে।
আপনার এই পাম্পে কতজন স্টাফ রয়েছে?
নয় জনের স্টাফ আছে।
আপনার নাম?
অসীম পাল।
এই জায়গাটার নাম?
কন্দখোলা।